Instagram, Facebook, YouTube, TikTok এসব অ্যাপসে কাজ করে আপনি প্রচুর অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারেন। ভাবছেন যখন আপনার সাথে বিদেশিরা যুক্ত হবে তখন তাদের সাথে কিভাবে আপনি আপনার সম্পর্কের উন্নতি ঘটাবেন বা ইংরেজিতে কমেন্ট করবেন? কোনো ব্যাপার না, সামান্য কিছু ইংরেজি ভাষা আপনার জানা থাকলেই হবে। যেমন sending love, beautiful, let's go, let's grow, nice, very nice, excellent, good morning, good afternoon, good evening, good night, well done, yes, no, very good, excellent, wow, awesome, congratulation, looking good, hello. যদি দেখেন কোনো বাচ্চার পোস্ট, তখন আপনি তাকে কমেন্টে লিখতে পারেন so cute, so cute baby. যদি দেখেন কোনো দুঃখের পোস্ট, সেখানে আপনি লিখতে পারেন সো স্যাড। যদি দেখেন কোনো ফানি ভিডিও, হাহা বা হাসির কোনো ভিডিও, সেক্ষেত্রে আপনি কিন্তু হা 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 রিয়াক্ট করলেই আপনার জন্য যথেষ্ট। যদি দেখেন কোনো পথযাত্রা বা গাড়ি চালানো এই জাতীয় কোনো পোস্ট, সেক্ষেত্রে আপনি লিখতে পারেন সেফ ট্রাভেল। যদি দেখেন কোনো আনুষ্ঠানিক বা কোনো আনন্দদায়ক কোনো খেলাধুলা জাতীয় এই ধরনের কোনো পোস্ট, সেক্ষেত্রে আপনি লিখতে পারেন এনজয়, সেলিব্রেশন। যদি দেখেন কোনো খাবারের পোস্ট, তা যে কোনো ধরনের খাবারই হোক না কেন, সে ভাত হোক, মাছ হোক, মাংস হোক, আর ডিম হোক, আর কোনো ফলই হোক, সেক্ষেত্রে কিন্তু আপনি সহজে দুই তিনটি ভাষা লিখলেই যথেষ্ট। লুকস ডেলিকাস অথবা শুধু ডেলিকাস, অথবা আপনি লিখতে পারেন my favourite, অথবা আপনি লিখতে পারেন ইয়াম্মি ইয়াম্মি, জাস্ট এতটুকুই যথেষ্ট। যদি দেখেন কোনো ফুল অথবা প্রাকৃতিক সৌন্দর্যজনিত কিছু ভিডিও বা কিছু পোস্ট, সেক্ষেত্রে আপনি কিন্তু লিখতে পারেন, যদি ফুলের বাগান হয় সেক্ষেত্রে বিউটিফুল ফ্লাওয়ার গার্ডেন, বা শুধু যদি ফুল দেখেন সেক্ষেত্রে আপনি ওখানে লিখতে পারেন যে বিউটিফুল ফ্লাওয়ার। তো আপনি এমনি একটা শুধু গার্ডেন দেখলেন, এমনি অন্য অন্য প্রাকৃতিক গার্ডেন, সেক্ষেত্রে আপনি শুধু লিখতে পারেন বিউটিফুল গার্ডেন অথবা বিউটিফুল প্যালেস, এতটুকুই কিন্তু যথেষ্ট।
যদি আপনি অন্য কাউকে আপনি এখান থেকে ফলো দিলেন, তার কাছ থেকে এবার ফলো ব্যাক চাইবেন, কিভাবে চাবেন? তার কমেন্ট বক্সে আপনি লিখে দিতে পারেন কাউন্ট মি ইন, অথবা আপনি লিখে দিতে পারেন ফলো ব্যাক মি। ব্যাস এনাফ, সে কিন্তু বুঝে গেল যে আপনি তার কাছে ফলোটা ব্যাক চাইতেছেন। আপনি যদি দেখেন যে কোনো পোস্টে জন্মদিনের পোস্ট করেছে, সেক্ষেত্রে আপনি লিখতে পারেন, শুধুমাত্র লিখবেন হ্যাপি বার্থডে। আবার আপনি দেখতেছেন যে একটি বিবাহ বার্ষিকীর পোস্ট দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আপনি হ্যাপি অ্যানিভার্সারি, ব্যাস এনাফ। বা আপনার যে সমস্ত পোস্টে যারা এই ফরেনাররা রয়েছে তারা যখন আপনাকে কমেন্ট করবে তখন আপনি তাদেরকে উত্তর দিতে পারেন খুব সহজেই কিন্তু thank you so much, ব্যাস এনাফ, অথবা thank you. এইবার কি বলে সম্বোধন করবেন? একজন মেয়ে, একজন ছেলে, তাকে কিন্তু আলাদা আলাদাভাবেই আপনি সম্বোধন করতে পারেন আপনার ইচ্ছা মতো। Thank you my friend, হুম আপনি বলতে পারেন thank you sir, ma'am, হ্যাঁ ফ্রেন্ড। এরপরে হচ্ছে আপনি তাকে বলতে পারেন sister, brother, thank you my sister, thank you my brother, ব্যাস এনাফ। কিন্তু এ বলে কিন্তু আপনি তাকে তা তার যে কমেন্টগুলো আপনাকে করেছিল সেই কমেন্টের রিপ্লাই দিয়ে দিতে পারেন। তাহলে কিন্তু এতে খুব একটা বড়, আমি মনে করি যে অনেক বেশি ইংরেজি শিখতে হয় তা না, কিন্তু ফেসবুকে কাজ করতে গেলে বা ইনস্টাগ্রামে কাজ করতে গেলে অথবা ইউটিউবে, টিকটকে এই এখানে কাজ করতে গেলে যে প্রচুর পরিমাণে ইংরেজি আপনাকে শিখতে হবে তা কিন্তু না। এই যে আমি এতক্ষণ ধরে আপনাদেরকে এই কয়েকটি বাধা ধরা ইংরেজির কথা বললাম, এই ইংরেজি কয়টা কিন্তু আপনারা শিখলেই কিন্তু আপনারা প্রত্যেকটি ফরেনারের সাথে কিন্তু আপনারা যুক্ত হতে পারেন এবং প্রচুর পরিমাণে তাদের সাথে এভাবে টকিংও করতে পারেন। আর বিনিময়ে আপনি যেটা করতে যাচ্ছেন বা করতে পারতেছেন সেটা হচ্ছে কিন্তু আপনি এই সমস্ত অ্যাপসে কাজ করে প্রচুর পরিমাণে কিন্তু অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারেন। আর এভাবেই কিন্তু টাকা উড়ে বেড়াচ্ছে, আপনাকে ধরতে হবে। তো একটু পরিশ্রম করতে হয়, একটু কষ্ট তো অবশ্যই করতে হয়, একটু সময় দিতে হয় এই প্ল্যাটফর্মে। তো আপনি একটু সময় দিবেন, দেখবেন যে আপনিও একটা সময় খুব ভালোভাবে একটা জায়গায় উচ্চ শিখরে পৌঁছে গেছেন এবং প্রচুর প্রচুর অর্থ আপনিও উপার্জন করতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমি যে ভিডিওটি আপনাদেরকে এই সুন্দরভাবে উপস্থাপন করলাম, আশা করি যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদের আমার মনে হয় যে ভালো লাগার কথা। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং এই ভিডিওটি যে সম্পূর্ণ দেখলেন, সম্পূর্ণ দেখে আপনি যা মনে করলেন বা আপনি যেটা বুঝলেন সেই অনুযায়ী একটা গঠনমূলক সুন্দর একটা কমেন্ট আমার কমেন্ট বক্সে লিখে দিয়ে যাবেন। আর যদি সত্যিই এই ভিডিওটি একটি আনকমন ভিডিও হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু বন্ধুরা একটি শেয়ার দিয়ে আপনি আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। এতটুকু দাবি তো করতেই পারি কি, তাই না বন্ধুরা? ঠিক বললাম তো?